হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, লাইভটা একটু দেখতে পারলে তোমরা একটু জয়েন করো। শ্যাম সুন্দর, হরে কৃষ্ণ, রাধে রাধে ভাই, কেমন আছো?
জন্মাষ্টমী ব্রত কেমন কাটলো? জন্মাষ্টমী উৎসব কেমন কাটলো তোমার? কালকে জন্মাষ্টমী করেছো না আজকে করেছো? ভালো, আমার তো খুব ভালো কেটেছে জন্মাষ্টমী, কোনো কিছুর অসুবিধা হয়নি, সব কিছু কি বলবো, আমার গোপাল সোনাই আমার সব কিছু ওই জোগাড় করে দিয়েছে, ওর ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। কালকে কালকে ভাই আমি মনে হয় দশ মিনিটের জন্য লাইভে এসেছিলাম, মানে আমি সব জোগাড় করা করা হয়ে গিয়েছিল, তারপরে দশ মিনিটের জন্য লাইভে এসে আমি লাইভ থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমারও কালকে কালকে পুজো ছিল, তাও আমার পুজো শেষ করতে করতে দশটা বেজে গিয়েছিল, আর আমার শুতে শুতে বারোটা বেজে গিয়েছিল সব গুছিয়ে। আজকে একটু শরীরটা খারাপ লাগছে, কালকে সারাদিন সারা মানে রাত্রিরে সেই এগারোটার সময় মনে হয় আমি জল মুখে দিয়েছি। আজকে আমার শরীরটা একটুখানি নরম হয়ে গেছে। ঘোর কাটে না, যেদিন উপোস থাকা হয় সেদিন তো বোঝা যায় না, পরের দিন ঘোর কাটে না। কাল কি কি সেবা দিলাম, আমার সোনা বাবা যা যা ইচ্ছা করেছে সেটা সেটাই হয়েছে, কারণ ও ওনার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আমি তো সামান্য চেষ্টা মানে নিজের ইয়েতে আমি চেষ্টা করেছি যে করে দি বাবা। আমি করেছিলাম লুচি, সুজি, সিমুই, পায়েস, তালের ক্ষীর, তালের বড়া, তালের মালপোয়া, মিষ্টি, ফল, ক্যাডবেরি, আর এই মিষ্টির শরবত, জল।
হুম। হ্যাঁ, ওনার মানে কি বলবো, আমি বলি সব সময় বাবা তোমার ইচ্ছা ছাড়া কিচ্ছু হবে না, তুমি তোমার মনের মতো তুমি জোগাড় করে দাও, আমি সব বসে বসে বানিয়ে দেবো। তাও সব কিছু জোগাড় যেন ওই করে দিয়েছে, এরকম মানে আমি নিজেও বুঝতে পারি যে এত অসুবিধা থাকা সত্ত্বেও আমি দুধ পাচ্ছিলাম না অভিষেক করার জন্য। মানে দুধের কথা বলা ছিল, কিন্তু দুধটা অনেক দেরিতে পেয়েছি। এবার আমি ভেবেছি হয়তো দুধ পাবো না, কিন্তু অবশেষে সন্ধ্যের আগে দুধও আমি পেয়ে গিয়েছি। সেই জন্য আমার কোনো কিছুতে আর কি ইয়ে হয়নি, অসুবিধা হয়নি। সব কিছু যা যা দরকার, যা যা প্রয়োজন সবই আমাকে জোগাড় করে দিয়েছে। আর দুধের জন্য একটু মনটা খারাপ ছিল যে বাবা আমি দুধটা জোগাড় করতে পারলাম না, আমি তো সবই চেষ্টা করলাম, তুমি এবার দুধটার ব্যবস্থা তুমি করে দাও, নইলে কিন্তু আমি দুধ ছাড়া তোমাকে আমি অভিষেক করাতে পারবো না। ভাই তোমাদের কি করে দিয়েছিল গোপাসোনাকে ভোগে? রাধা গোবিন্দ আছে না গোপাসোনা আছে?
তাও আমার মাখন আর নারকোলের নাড়ুটা আমি দিতে পারলাম না, আমার খুব মানে মনটা খারাপ ছিল, কারণ আমি বাজারে আর যেতে পারিনি। আমি সব আগের দিনই জোগাড় করে রেখেছিলাম। এবার নারকোলটা দেখেছিলাম কিন্তু আমার নেওয়া হয়নি, কারণ নারকোল ঝুড়িয়ে ফাটিয়ে আমি একা পারতাম না, ওই জন্য আমি বললাম থাক বাবা, তোমার আমি নারকোলের নাড়ু পরের বার করে দেবো। তাছাড়া নারকোলের নাড়ু লক্ষ্মী পুজো আসলেই তো করা হয়, তখন তো ওকেই দেওয়া হয় আগে। তোমাদের বাড়িতে নন্দ উৎসব পালন হয়? নন্দ উৎসব করো? ভাই লাইভে আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাই লাইভে তুমি আছো? যদি থাকো তো একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না।
হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা লাইভটা দেখলে একটু কমেন্ট করো, একটু দাঁড়িয়ে একটু কথা বলো। আর শ্যাম সুন্দর ভাই, তুমি কি লাইভে আছো? একটু তাহলে কমেন্ট করো, আমি বুঝতে পারছি না। কেউ কি লাইভে আছো? একটু কমেন্ট করো। আমার তো মনে হচ্ছে লাইভে কেউ নেই।
তোমরা কেউ কথা বলছো না, আমি কি একা একা বসে থাকবো লাইভে এসে? তাহলে লাইভ থেকে চলে যাই, আর কি করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার গোপাল সোনাকেও শয়নে দিয়ে দিয়েছি, নইলে গোপাল সোনাকে দর্শন করাতাম। অনেক রাত হয়ে যায় আর ও সারাটা দিন বসে থাকে, ওই জন্য শয়নে দিয়ে দিয়েছি। আর এখন তো কি বলবো, একটুখানি রাতটাও একটু বেড়েছে, সন্ধ্যে ছটা বাজলেই অন্ধকার হয়ে যাচ্ছে এখন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, লাইভটা যদি কেউ একটু দেখতে পাও তাহলে একটু লাইভে এসে একটু কমেন্ট করো।
বন্ধুরা কেউ যদি লাইভটা দেখে থাকো একটু কমেন্ট করো, তোমরা কেমন আছো, জন্মাষ্টমী ব্রত কেমন পালন করলে, আজকে জন্মাষ্টমী করছো নাকি কালকে করেছো?
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি জানাই। ঠিক আছে, তোমরা ভালো থেকো, রাধে রাধে।